একদম বাসার সামনে একটা মেলা বসেছে, সেখানে গিয়েছিলাম। মাশাল্লাহ, এত ইউনিক অ্যান্ড আনকমন জিনিসপত্র রয়েছে এখানে। শাড়ি, জামা কাপড় থেকে শুরু করে খানা পিনা, হোম ডেকোরেশন আইটেম সব কিছু এখানে অ্যাভেলেবল ছিল। হ্যান্ডমেড জিনিসগুলো আসলে অনেক ইউনিক অ্যান্ড সুন্দর হয়। সাদা রঙের জামদানিটা এত জোস, আসলে সাদা সব কিছুই আমার কাছে ভালো লাগে। আর এখানে অনেক রকমের জুয়েলারি ছিল, আনকমন ইউনিক সব হোম ডেকোরেশনের আইটেম ছিল। আমি বেশ কিছু কেনাকাটা করেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। মৃৎশিল্পের এই দোকানটা আমার এত ভালো লেগেছিল। এখানে মূর্তিগুলো বাদ দিয়ে হাঁড়ি পাতিল, তারপরে কাপ সেট, এগুলো খুবই আকর্ষণীয় ছিল। মাশাআল্লাহ, মনে হচ্ছিল যে সবগুলোই কিনে নিয়ে আসি। এই স্টলের আইটেমগুলা যা সুন্দর ছিল, ড্রেস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং ছিল অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডেড সব জিনিস। এগুলো যেমন কোয়ালিটিফুল জিনিস, তেমনি এক্সপেন্সিভ। এই যে হ্যান্ড পার্স, এগুলোর প্রাইস ছিল 6500 করে। আর এই যে এটা আরেকটা দোকান, এখানে দেখতে পাচ্ছেন দুল দেখাচ্ছি, এই দুলটা ছিল 750 টাকা।
এই স্টলটাতে দাম জিজ্ঞেস করতে হচ্ছিল না, কজ
প্রাইস ট্যাগ লাগানোই ছিল। এই যে ছোট্ট ছোট্ট ইয়াররিংগুলো, এগুলো যাইনি 250 টাকা করে ছিল পার পিস, মানে পার পেয়ার। আর এই যে আরও আরও সব জুয়েলারিজ, এখানে ছিল ক্রিয়েটিভ টয়েস, এগুলো ভেঙে ভেঙে অনেকগুলো পাজেল আকারে আবার সাজানো যাবে, ম্যানুয়াল দেওয়া আছে বেবিনদের জন্য। এখানে হ্যান্ডমেড উল দিয়ে তৈরি জিনিসপত্র ছিল, যেগুলো যেমনি ইউনিক অ্যান্ড সুন্দর। ব্যাগ ছিল, তারপরে হেয়ার অ্যাক্সেসরিজ ছিল। এটা আবার মাটির জিনিসপত্রের দোকান, মানে মৃৎশিল্পের দোকান। দেখেন মাটির সব জুয়েলারিসগুলো দেখেন, এখানে ইয়াররিং, নেকলেস, তারপরে শোপিস অ্যান্ড হাঁড়ি পাতিল তো ছিল অবভিয়াসলি। সবচেয়ে আমার ভালো লেগেছে এই হাঁড়ি পাতিলগুলো, মাশাআল্লাহ, চোখই সরাতে পারছিলাম না এই জিনিসগুলো থেকে। কেটলি, কেটলির সঙ্গে কাপ, তারপরে ট্রে ছিল। হাঁড়িগুলো এত কিউট ছিল, হাঁড়িতে মনে হয় যে পায়েস রাখলে বা মিষ্টি রাখলে খুবই কিউট লাগবে। এই যে এই হাঁড়িগুলো, এর মধ্যে মনে হচ্ছিল রসগোল্লা রাখি এরকম আর কি। এই যে ট্রেগুলো দেখেন কতটা সুন্দর, আকর্ষণীয়। এখানে যা নিব বেবিদের ড্রেস সব ছিল 100 টাকা করে। তারপরে এই যে আর একটা স্টল, যে স্টল থেকে আমি বেশ কিছু জিনিস কিনেছি অ্যান্ড বাসায় এসে আফসোস হচ্ছে। যাই হোক, এই যে বেবিনের জন্য আংটি নেওয়া হয়েছে এখান থেকে। আমি বলেছিলাম বেবিন তুমি কি কি নিবা দেখো, ও চুজ করে আংটি, তারপরে কি রিংয়ের যেই হোল্ডার সেটা কিনেছে, মানে ওর পছন্দ হয়েছে, কার্টুন ছিল তাই। এবার আপনাদের সঙ্গে শেয়ার করছি ফুডের সেকশনটা। দেখেন এটা মুন্ডি বললো নাকি যেন, মানে পাহাড়ি অঞ্চলের একটা খাবার। বাসার সামনে মেলা রেখে সেই মানে বাণিজ্য মেলা গিয়েছিলাম। বাণিজ্য মেলাও যে খুব দূরে তা না, বাট ওইটাতে অনেক সময় লেগেছিল। বাট এটা একদম হেঁটে গিয়েছিলাম, হেঁটে এসেছি, রাস্তা পার হলে এই মেলাটা আর কি।
এত রিজনেবল। দেখেন পাটিসাপটা মাত্র 40 টাকা, 12 টাকায় তেলের পিঠা, তারপরে 30 টাকায় ভেজিটেবল রোল, 4 পিস চিকেনের স্টিক এটা ছিল 100 টাকা। এখানে আরও রোল ছিল, পুডিং ছিল, পুডিং মাত্র 60 টাকা করে। দেখেন এখানে সুশিও পাওয়া যাচ্ছিল। এই মেলায় অনেক আনকমন ফুড ছিল যেগুলো সচরাচর সব মেলায় পাওয়া যায় না। এখানে হোমমেড সব খানাপিনা ছিল, খুবই ভালো লেগেছে। মানে ফুডের স্টলটা আর ওই যে মাটির স্টল, এই দুইটা জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। দেখেন এখানেও কিন্তু আনকমন কিছু খাবার ছিল, এই যে। আর ব্লুবেরি কেক ছিল মাত্র 300 টাকায় একটা পুরা কেক, মানে ছোট্ট কিউট একটা ব্লুবেরি কেক যেটার প্রাইস ছিল 300 টাকায়। যে এখানে দেখাচ্ছি ওয়েট, এখানে স্লাইসই 100 টাকা করে পাওয়া যায়। আর এই যে উপরে যে এই ব্লুবেরি কেক, এটা ছিল 300 টাকা। আর এই যে নাচোস এক প্লেট মাত্র 150 টাকা। যে কোনো ফুড কোর্টেও তো নাচোসের দাম 220 টাকা বা 200 টাকা প্লাস হয়, আর এখানে 150 টাকা। তারপরে দই বড়া, মানে হোমমেড ফুড তো একটু ভালোই হয় তাই না, সেখানে এগুলো আবার মানে এত রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছিল। ইউনিক ইউনিক অনেক খাবার ছিল, আবার ফুচকাও অ্যাভেলেবল ছিল, which is very much interesting. আর দেখেন জামদানি শাড়ির কত কত কালেকশন, এখানে 80 কাউন্ট থেকে শুরু করে 65 কাউন্ট, তারপরে কত কত যেন মানে অনেক কোয়ালিটির জামদানি অ্যাভেলেবল ছিল। আর এই যে ব্রাইডাল যেই হ্যান্ড পার্সগুলো, যেগুলোকে ক্লাউস বলে, তো এগুলো এখানে অ্যাভেলেবল ছিল। এগুলোর অনেক ভেরিয়েশন ছিল, এত পরিমাণে ডিজাইন, বাট যেটাই নিই এখানে 6500 টাকা করে প্রাইস ছিল, যেটাই নিই না কেন। কোনো পার্টিতে বা বিয়ের দাওয়াতে পরে গেলে এত ভালো লাগবে, শাড়ির সঙ্গে এটা পারফেক্ট যায়, মানে শাড়ির সঙ্গে এটাও একটা অলংকার আর কি, যেমন মানুষ মালাদুল পরে, এই পার্সটাও একটা অলংকার হিসেবেই ক্যারি করা যাবে। দেখেন অনেক ইউনিক ছিল, অনেক অনেক ভেরিয়েশন ছিল এই কালেকশনগুলোতে। এই কালেকশনগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন তো। একসঙ্গে সবগুলো কালেকশন আপনাদের এক নজরে দেখিয়ে দিচ্ছি, মানে সবগুলোই দেখিয়েছি, কোনোটা মিস করিনি। এই ছোট্ট স্টল ভর্তি, মানে ভরপুর কালেকশন ছিল। আর ওইখানে পাকিস্তানি ড্রেসও ছিল, বাট পাকিস্তানি ড্রেস কিন্তু সব জায়গায় অ্যাভেলেবল, এখন আমরা সব জায়গায় দেখতে পাই, বাট এই জিনিসগুলো খুবই রেয়ার। এর আগেও আমি একটা মেলায় দেখেছিলাম, আর এখানে এত হিউজ কালেকশন ছিল। এই যে ওনাদেরকে জিজ্ঞেস করলাম ওনাদের শোরুম আছে কিনা, বললো যে এখন ওনারা শোরুম দেয় নাই, কোথাও শোরুম নেই, ওনারা জাস্ট অনলাইনেই সেল করছে। অনলাইনে যে এত ভালো ভালো জিনিস সেল করে মাশাআল্লাহ। দেখেন এটা কি কিউট না, খুবই কিউট ছিল এটা। আবার বো ডিজাইনের যেগুলো, এগুলো খুবই ভালো লাগছিল, হোয়াইট অ্যান্ড গোল্ডেন কালার ছিল। এটা দেখেন হাঁসের মতো, বাট এটা আমার ভালো লাগে নাই। এই যে এখানে বেবিনদের সব জিনিসপত্রও ছিল। আমার বেবিন তো একটা রিং কিনেছে, তারপরে একটা কি হোল্ডার কিনেছে। এখানে দেখেন কানের দুল 50 টাকা করেছিল। রিংগুলো কিউট।
বাট আমার হাত এত চিকন যে রিং ভালো লাগবে না, তাই নিলাম না। এই যে তারপরে বেবিন যাচ্ছে, দেখেন এই ব্যাগটা এত জোস ছিল, আমার সেই ভালো লেগেছে। এই ব্যাগটা খুবই ছোট্ট, এটা প্রাইস ছিল 800 টাকা মাত্র। দেখেন এখানে যে কয়টা ব্যাগ সবগুলোই কিন্তু লেদারের ব্যাগ, কিউট ছোট, সব যেটাই নেই 800 টাকা করেছিল। ছোট ছোট ব্যাগের কালেকশন, অনেকগুলো কালার ছিল, তারপরে ডিজাইনও ছিল দুই রকমের। আর এই যে এখানে হোম ডেকোরেশন আইটেমগুলো দেখেন, আর হেয়ার ব্যান্ড এটা 200 করে যাচ্ছে, 150 টাকা করে যাচ্ছিল পার পিস। আবার এখানে অনেক অনেক আইটেম ছিল দেখেন হোম ডেকোরেশনের। এখন শেয়ার করি আমি মেলা থেকে কি কি কিনলাম। বেবিনের জন্য সানগ্লাস, হেয়ার ক্লিপ কিনেছি, ব্যান্ড গিফট পেয়েছি, তারপরে কিরিং কিনেছি, ওর জন্য একটা আংটি কিনেছি, আমার জন্য আর্টিফিশিয়াল নেইল নিয়েছি, আমার জন্য একটা ব্রেসলেট নিয়েছি। এখানে এটা আছে, অনেক সুন্দর, এটা আমার খুবই পছন্দ হয়েছে, স্পেশালি প্যাকেজিংটা দেখেন অনেক সুন্দর। মাহামণিকে এখন থেকে আমি আর বেবিন বলবো না, ওকে সিন্ড্রেলাই বলা উচিত, কজ সে যে সিন্ড্রেলা যেমন একটা জুতা ফেলে চলে এসেছিল, সে এরকম একটা একটা করে সব কিছু ফেলে রেখে আসে। বাণিজ্য মেলায় জাস্ট যে সস্তায় বস্তা ভরে হেয়ার ব্যান্ড এনেছি তা না, যেখানেই যাই ওর জন্য হেয়ার অ্যাক্সেসরিজ কেনাই হয়। এই যে এখানে একটা সানগ্লাস আর হেয়ার ক্লিপ কিনেছি, এর আগেও সেম কম্বো কিনে দিয়েছিলাম অন্য কালার, বাট অলরেডি হারানো সারা। Thank you viewers for watching, Allah Hafiz, take care.